গাইস, তো আজকে সকাল সকাল এই যে দেখেন আমাদের গ্রাম্য পরিবেশটা কত সুন্দর। আজকে ঘুরে চলে আসলাম। এই দেখেন, এটা হচ্ছে ঝিঙা, একেবারে ফরমালিন মুক্ত সবজি, আমাদের ঘেরেরই সবজি। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে ঢেঁড়স, এই ঢেঁড়স গাছ লাগিয়েছি আমরা। তো এই সাইডে ভালো ঢেঁড়স হয় নাই, তো এইখানে দেখেন সবই কচি কচি ঢেঁড়স, একেবারে এইভাবে নিতে হবে আর এইভাবে মুখের মধ্যে দিতে হবে। এই যে কাঁচা সবজি খাওয়া কিন্তু এটা মজা আলাদা। তো আপনারা আরও দেখতে পাবেন, এখানে দেখেন শসা হয়েছে, ওই যে দেখেন কচি কচি শসা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু আমাদের গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আর এই যে এদিকে আছেন, এই যে দেখেন এখানে একটা তরমুজ হয়েছে, তরমুজটা নেট দিয়ে বেঁধে রাখা হয়েছে।